সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। হঠাৎ আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর যে আপনাদেরকে না দেখায় পারলাম না। আমার ইউটিউব থেকে এটা হয়তো বা তৃতীয় লাইভ। এর আগে আমি আসলে কখনো ইউটিউব থেকে লাইভ করি না। আজকে করতেছি অনেকদিন পর, লাইভ করাটা জরুরি মনে করলাম, এই জন্য ভাবলাম যে লাইভটা করি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কি অসাধারণ, অসাধারণ, এত সুন্দর লাগতেছে যে আসলে কল্পনার বাইরে। ভিউ অনেক সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, না দেখলে বুঝতে পারবেন না। অসাধারণ, অসাধারণ, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আহ, জানি না আপনারা কেমন আছেন সবাই, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। সবাই যারা যারা আমাকে ইউটিউব থেকে অনেক সাপোর্ট দিয়ে আছে, সাপোর্ট দিয়ে আসছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আপনারা পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, যেন আপনাদেরকে ভবিষ্যতে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। চেষ্টা করব। সবাই আমার কন্টেন্টগুলো দেখবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবার কাছে এই কামনাই করি। সবার আমি আছি এখন ছাদে, ছাদে থেকে আবহাওয়া এত সুন্দর আবহাওয়ার মধ্যে আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। আপনাদেরকে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। অসাধারণ, ওয়াও, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর, এক কথায় ওয়াও, ইমাজিন একদম। যারা এখন দেখছেন এবং কি ভবিষ্যতে দেখবেন, সবার প্রতি অনুরোধ রইল সবাই কমেন্ট করে জানাবেন আহ, আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন, কে কোথায় থেকে দেখছেন। তো সবাইকে বলবো কমেন্ট করে জানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।